এটা জল জলাশয় জায়গা, আপনারা এখানে ক্যামেরা ঘুরে দেখুন, এখানে জলাশয় জায়গা, এখানে বিশ ফুট জল হয়। এই বিশ ফুট জলের নিচে এখানে নার্সারির প্রশ্নই উঠে না। আমি যে জায়গাতে দাঁড়াইছি এখানে দশ ফুট পনেরো ফুট মানে সবসময় জল থাকে ফ্লাডের সময়।
এক্সপ্রেস হাইওয়ে প্রকল্প ঘিরে অনিয়মের অভিযোগ কাছাড়ের কাটিগড়ায়। বরাপানি থেকে পাঁচ গ্রাম পর্যন্ত প্রস্তাবিত এক্সপ্রেস হাইওয়ে নির্মাণ প্রকল্প ঘিরে ব্যাপক অনিয়ম ও অবৈধ কার্যকলাপের অভিযোগ উঠেছে। জেলা পরিষদ সদস্য ত্রয়োবাসী দাস জানান, কাছাড়ের কাটিগড়ার তালকোর গ্র্যান্ট, রাজেশ্বরপুর, খেলোমা পার্ট ওয়ান ও পার্ট টু সহ অন্তত দশটি রাজস্ব গ্রামে রাতারাতি নিম্নমানের ঘরবাড়ি, নার্সারি ও ফিশারি তৈরি করছে একটি দালাল চক্র। অভিযোগ অনুযায়ী হাওর অঞ্চলে নিচু জমিতে এসব অবৈধ নির্মাণের উদ্দেশ্য সরকারি ক্ষতিপূরণের নামে বিপুল অর্থ আত্মসাৎ করা, গরিব কৃষকদের প্রাপ্য অর্থের পঁচিশ শতাংশ দেওয়ার প্রলোভন দেখিয়ে জমি ব্যবহার করা হচ্ছে। পাশাপাশি লক্ষ লক্ষ চারা রোপণ করে অতিরিক্ত ক্ষতিপূরণের চেষ্টা চলছে। ত্রয়োবাসী দাসের দাবি, এসব অনিয়মে সরকারের বিপুল অর্থ অপচয়ের আশঙ্কা দেখা দিয়েছে এবং এলাকায় তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। পরিস্থিতি মোকাবিলায় দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপের দাবিতে জেলা শাসকের কাছে স্মারকপত্র জমা দিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যেও একটি স্মারকপত্র প্রেরণ করেন তিনি। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। বিভিসিএল প্রেজেন্টস আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
কিছুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গুয়াহাটি থেকে আর শিলচরের ডিস্টেন্স কমানোর লেগা যে রাস্তার অ্যানাউন্সমেন্ট করছে, বরাপানি পাঁচ গ্রাম এক্সপ্রেস হাইওয়ে, পরবর্তীতে এখানে ড্রোন ক্যামেরা দিয়া সার্ভে হয়েছে। তো কিছু দুষ্ট চক্র যারা বাইরের থেকে আইয়া এখানে অবৈধভাবে কিছু নার্সারি, কিছু টিন জিআই সিটের মানে ঘর অবৈধভাবে কাজ করিয়া পুরা এলাকার মধ্যে এটা প্রায় একশো ঘর, একশো নার্সারি এইভাবে অবৈধভাবে কনস্ট্রাকশন করছে। আমাদের গ্রামের যারা দিন দরিদ্র মানুষ আছে, যারা এই ল্যান্ডের যারা মালিক, অ্যাকচুয়ালি তারা এটা অতটা বুঝতে পারছে না। তারারে প্রলোভন দিয়া সামান্য হয়তো সামান্য কিছুর বিনিময়ে এই তারা কনস্ট্রাকশনগুলো করতেছে। এই কাজগুলা মোটামুটি চার পাঁচ দিনের মধ্যে এইগুলা কমপ্লিট হয়ে গেছে। রাত্রেবেলা, বিশেষ করে রাত্রেবেলা এই কাজগুলো চলে, একদম জেনারেটর লাগাইয়া, পেট্রোমাস লাগাইয়া, মানে যে যেভাবে মানে আলো দিয়া যেভাবে করতে লাগে এইভাবে করা। প্রচুর পরিমাণ টাকা এই স্কিমের মধ্যে আছে, আপনারা জানেন বোধহয় বাইশ হাজার আটশো না নয়শো কোটি টাকা এটার প্যাকেজ। গতিকে এখানে হিউজ পরিমাণ টাকারে আত্মসাৎ করার লেগিয়া এবং এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ, প্রশাসনের বিভিন্ন মানুষ, আমার যতটুকু ধারণা এবং যারা লগে আমার কথা হয়েছে তারা হয়েছে যে সব আমরা একসঙ্গে মিলিয়ে যৌথভাবে এই কাজগুলো করতেছি। এলাকার নার্সারির প্রশ্নই উঠে না, এটা জল জলাশয় জায়গা, আপনারা এখানে ক্যামেরা ঘুরে দেখুন, এখানে জলাশয় জায়গা, এখানে বিশ ফুট জল হয়। এই বিশ ফুট জলের নিচে এখানে নার্সারির প্রশ্নই উঠে না। আমি যে জায়গাতে দাঁড়াইছি এখানে দশ ফুট পনেরো ফুট মানে সবসময় জল থাকে ফ্লাডের সময়, জাস্ট জল গেছে এই এর মধ্যে কাজ টেন্ডার হইব, যেটা প্রশাসনিকভাবে জানা গেছে কিংবা মুখ্যমন্ত্রী অ্যানাউন্সমেন্ট যেটা করছে, গতিকে এর মধ্যে যে তড়িঘড়ি এইগুলা করা হয়েছে। এবং আমার তথ্য যেটা জানা আছে, যারা এইগুলো কাজ করে তারা আমার লগে যোগাযোগ করছে, তারা হয়েছে ডিপার্টমেন্টের মানুষে তারা হয়েছে যে যত তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, সময় নাই, এখন আবার ড্রোন ক্যামেরা মারা হইব, পরবর্তীতে আর সময় পাইতে না। এইগুলো শুধু শুধুমাত্র পয়সা আত্মসাৎ করার লেগে। আমার প্রশ্ন হইল, এখানে যারা মানে দরিদ্র মানুষ, যারা যারা এই ল্যান্ডের মালিক যারা, তারা তো অ্যাকচুয়ালি এমন কিছু পান না। তারা যেটা গভর্নমেন্ট যেটা জমির যেটা পয়সা পাওয়ার, এটা তারা পাইব, এমনিতে পাইব। কিন্তু এখানে অনেক প্রশ্নবোধক আছে, আপনারা আগামী দিনেও এগুলো জানবা। যারা ফাট্টার মাঝে যারা মালিকানা আছে তারারে বাদ দিয়া অনেক অবৈধ মানুষ আইয়া এখানে জবরদখল করিয়া ঘর বানাইছে, যেটা অনেকগুলো এজাহার হইব, আগামী দিনও কেস মামলা মোকদ্দমা হইব। এটা একটা সিন্ডিকেট চক্র চলে, বাইরের থেকে মানুষ, লোকালের কিছু মানুষের যোগ সাযোগ আছে। গতকালকে আমি ডিস্ট্রিক্ট কমিশনার কাছাড় আমি একটা কমপ্লেন দিছি, এটা কপি আমি আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মোদীর কাছে কপি পাঠাইছি। আমাদের ট্রান্সপোর্ট মিনিস্টার সেন্ট্রাল গভর্নমেন্টের মাননীয় নীতিন গাডকারি মহাশয়ের কাছে আমি চিঠি পাঠাইছি এবং আগামী দিনেও আমি পিএম অফিসও চিঠি একটা পাঠাইমো ভাবছি। যে আমার দাবি হইল যে এটার যে বিগত দিনে যে ড্রোন ক্যামেরা মারছে, তখনকার সময় যে পরিস্থিতি আছিল, তখনকার সময় তো এই নার্সারিগুলো আসিল না, এটা হঠাৎ করে এইভাবে কীভাবে হয় এবং প্রশাসন কই থাকে, প্রশাসন কী করে, প্রশাসনের দায়িত্ব কতটুকু, এখানে সার্কেল অফিসারে এগুলো দেখার দরকার আছে। আমারও সন্দেহ আছে যে প্রশাসনের মানুষ যদি জড়িত না থাকতো তারা এইরকম দুঃসাহস তারা করতো না। প্রশাসনের মানুষ আছে গতিকে তারা এই দুঃসাহসটা করে। আনিল এটা চোখের সামনে সব কিছু, আপনারা ক্যামেরা ঘুরাইলে দেখতে পারবা। যে জায়গাতে দাঁড়াইছি ওই জায়গাতে গিয়া স্পটে যাইতেও পারতাম না, কিন্তু আপনারা যদি ঘুরিয়ে যান অনেক জায়গা যান, এটা প্রত্যেকটা জায়গা, এটা এক জায়গাত না, এটা তালগড় ঘাট, এটা খেলমা ওয়ান, খেলমা টু, এরপরে আরও অনেকগুলো জায়গা আছে। এই সবগুলো আমার ইয়ে নাই, আমার ডিটেলস লিখিয়া দিছি আমি ইয়ের মাঝে, আমার কমপ্লেনের মাঝে সবগুলো লিখিয়া দিছি। রাজেশ্বরপুর, কলেশ্বর ঘাট, এগুলো সব মোটামুটি কিলোমিটারকে কিলোমিটার, কোনো জায়গার মানে খালি নাই। আর যে জায়গাটা খালি আছে, আপনার যখন যে এই একটু আংশিক জায়গা খালি আছে, এই জায়গাটা খালি থাকার কারণে হইলে এখানে জলাশয়, এখনো জলের লেগে কোনো কিছু করতে পারছে না। কিন্তু আমি আমার বিশ্বাস যে এর মধ্যে এখানে বিভিন্ন পলিসি অ্যাপ্লাই এখানে করা হইব, যেখানে নার্সারি করা হয়েছে, এখানে মানে শেড ঘর বানাই নিয়েছে, কারণ যেহেতু এটা একটা মানে মানে সিন্ডিকেট চলে সারি বানার।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, Valley Cement. Valley strong, very strong.